ভাই। এটা হচ্ছে আপনার বিশ টাকা গজ ভাই।
বিশ টাকা গজ।
হ্যাঁ এটা ভাই অফারের মাল ভাই, বিশ টাকা গজ ভাই।
এই যে এটা হবে অনলি বিশ টাকা গজ।
হ্যাঁ অনলি বিশ টাকা গজ, দুই হাত পানা আড়াই হাত পানা। এটা আপনার আধা গজ থেকে হাফ গজ থেকে এটা বান্ডেল, মানে এটা টুরকা শুরু, পাঁচ গজ পর্যন্ত এটা ভাই।
যারা
এই যে ভাই আপনার হাজার হাজার গজ কাপড় ভাই সব।
একদম উপর নিচ থেকে উপর পর্যন্ত এই যে ফ্যানে লাগিয়ে যাইতেছে একদম নাকি,
হ্যাঁ একদম ভাই সব নতুন কালেকশন ভাই ইনশাল্লাহ।
সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে।
হ্যাঁ সম্পূর্ণ নতুন কালেকশন।
আর দুই হাত কত করে দিতেছেন?
আপনার দুই হাত বর ভাই আপনার এটা থাকতেছে চল্লিশ টাকা গজ।
অনলি চল্লিশ। বই ভাস
হ্যাঁ অনলি চল্লিশ। হ্যাঁ বই বাস চল্লিশ টাকা গজ ভাই।
চল্লিশ টাকা গজ থাকবে। এই যে বান্ডেল দেখেন মাশাআল্লাহ,
হ্যাঁ দেখেন ভাই, আমি ডিপ কালার লাইট কালার ভাই দেখেন, ঠিক আছে ভাই।
এই যে যার যত লাগে।
আমি কয়টা দেখাবো ভাই দেখেন আপনারা।
এই যে এটাও দুই হাত,
হ্যাঁ এটা ভাই দুই হাত দেখেন ভাই, দেখছেন?
দুই হাতের ভিতরে থাকতেছে, দুই হাত থাকতেছে মাত্র চল্লিশ নাকি?
হ্যাঁ দুই হাত ভাই দেখেন। হ্যাঁ মাত্র চল্লিশ টাকা ভাই। আদা ভাই দুই হাত ভাই, কালেকশন দেখেন ভাই, কয়টা দেখাবো ভাই দেখেন। আরে দেখছেন কত সুন্দর কালেকশন দেখছেন ভাই।
এই যে দেখেন একটা টান দিলে তিনটা চারটা পরে নাকি?
আদা ভাই দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশটা।
এই যে দেখেন উনিশটা ডিজাইন
হ্যাঁ ভাই আঠারো উনিশটা ডিজাইন থাকবে, কালার থাকবে ভাই। সব দুই হাত ভাই দেখেন অনলি চল্লিশ টাকা ভাই। দেখা যায় ভাই দেখেন আরে কালেকশন আর আছে, অনেক কালেকশন আছে।
অনলি চল্লিশ টাকার ভিতরে থাকবে। একদম এমন মানুষ মনে করবো যে সামনে রাখছে পিছনে নাই। এই যে দেখেন পিছনে কি অবস্থা। হ্যাঁ,
হ্যাঁ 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 আর দেখেন কালেকশন।
আড়াই হাতের কালেকশন থাকতেছে,
হ্যাঁ ভাই দেখেন আর একটা আছে, আবার ডিজিটালও আছে একদমই ভাই।
একই দাম।
আরে আড়াই হাত দেখেন ভাই,
এই যে আড়াই হাত থাকতেছে মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই।
দেখেন আড়াই
এটা ভাই সর্বনিম্ন টুরকা হচ্ছে আপনার পাঁচ গজ।
পাঁচ গজ
হ্যাঁ আপনার দুই হাত বার আড়াই হাত বার সর্বনিম্ন টুরকা পাঁচ গজ। পাঁচ গজ থেকে শুরু একবারে তিরিশ গজ পঁয়ত্রিশ গজ পর্যন্ত আপনার টুরকা থাকবে।
টুরকা থাকবে।
হ্যাঁ
এগুলি সব যা থাকতেছে সব আড়াই হাত নাকি?
সব ভাই আড়াই হাত, এই সাইডে সব আড়াই হাত।
এগুলি সব আড়াই হাত ভেক্সি বয়েলের ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ আড়াই হাত বেক্সি বল পঞ্চাশ টাকা ভাই।
অনলি দাম থাকতেছে পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই, আপনি ভালো আছেন
ভাই ভালো তো আছি। এগুলি কি, এগুলি কি কাপড় না খালি গোডাউন দিয়ে ভইরা ফেলাইছেন কোনটা?
ভাই? এটা ভাই এটা এটা হয়ে যাবে আপনার হাজার হাজার গজ কাপড় ভাই সব।
একদম উপর নিচ থেকে উপর পর্যন্ত এই যে ফ্যানে লাগিয়ে যাইতেছে একদম নাকি?
হ্যাঁ একদম ভাই সব নতুন কালেকশন ভাই ইনশাল্লাহ।
সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে।
হ্যাঁ সম্পূর্ণ নতুন কালেকশন।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমার ঠিকানা হচ্ছে ভাই এটা হাজী মোহর আলী মার্কেট, গরুর হাট।
আচ্ছা,
আর দোকানের নাম হচ্ছে মেসার্স শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
এটা হলো নরসিংদী মাধবদী, মাধবদী গরুরহাটা।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ মাধবদী গরুর হাট, এটা নরসিংদী।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে?
যারা আসতে পারবে না ভাই তারা আমরা যে সারা দেশে ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে মাল দেখবে। আমরা সারা দেশে মাল ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা, আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন ভাই আপনার বিশ টাকা থেকে শুরু।
বিশ টাকা গজ।
হ্যাঁ বিশ টাকা গজ।
আচ্ছা, তো আজকে
আর এই বিশ টাকা গজ কাপড়টা এটা দেখার জন্য পুরাটা ভিডিও দেখতে হবে।
আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি থাকবে?
সর্বপ্রথম থাকতেছে আপনার দুই হাত বর গজ।
দুই হাত বহর নাকি?
হ্যাঁ দুই হাত বর গজ দেখেন।
এই যে একেবারে বান্ডেল বান্ডেল নাকি?
হ্যাঁ ভাই দেখেন এটা হচ্ছে আপনার ডিপ কালার, সম্পূর্ণ ডিপ কালার।
আচ্ছা,
হ্যাঁ আপনার এটা লাইট কালার ডিপ কালার সম্পূর্ণ দেখেন।
সম্পূর্ণ এই যে দেখেন ফ্যানে না না লাগলে হয়।
দেখেন হ্যাঁ ভাই দেখেন, দেখছেন ভাই?
এই যে দেখেন দশটা বারোটা ডিজাইন দিয়ে পুরো একটা বান্ডেল থাকবে নাকি?
হ্যাঁ ভাই দশটা বারোটা দেখেন, দেখছেন ভাই?
এই যে দেখেন, আজকে কি অফার থাকবে ভাই?
অফার ভাই ইনশাল্লাহ সবসময় যে থাকে ভাই, মানে বরাবর সবসময় অফার থাকে, আজকে অফার থাকবে ভাই।
আজকেও অফার থাকবে নাকি?
হ্যাঁ আজকে অফার থাকবে ভাই।
আচ্ছা একটু ইয়াগুলো একটু দেখায় দেন আমাদেরকে, বান্ডেল গুলো একটু দেখায় দেন।
দেখেন, দেখেন ভাই একটা
কালার গুলি এই সপ্তাহে মাশাআল্লাহ, হ্যাঁ সেই কালার আসছে, হ্যাঁ দারুণ সব কালেকশন আছে।
হ্যাঁ ছোট পিন বড় পিন। হ্যাঁ ভাই দেখেন,
এগুলি কি দুই হাত?
হ্যাঁ এটা ভাই দুই হাত বর,
দুই হাতের ভিতরে থাকতেছে। এই যে রং কস ভাই এগুলি
দেখেন ভাই রং কস ভাই গ্যারান্টি আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই একদম গ্যারান্টি আছে ভাই।
একদম গ্যারান্টি। আনুমানিক এই এখন বর্তমান দোকানে কয় হাজার গজ কাপড় থাকতে পারে?
ভাই দোকানে তো সবসময় আলা দিলে মনে করেন আমরা দেড় লক্ষ গজ কাপড় সবসময় থাকে,
দেড় লক্ষ গজ,
দেড় লক্ষ গজ কাপড় থাকে সবসময় ইনশাল্লাহ। আমাদের কালেকশন
মানে শুধু চেয়ার পর্যন্ত যাওয়ার জন্য জায়গা যেটুক লাগে একটুক বাদে বাকি শুধু কাপড়।
সব কাপড় ভাই, আমাদের ভাই আমাদের অনেক কালেকশন আছে, আমাদের হাতে আর অনেক কালেকশন আছে ভাই ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা এই যে দেখেন বল ডিজাইন সব ছোট মোটো দিয়ে সব দিয়ে একদম বান্ডেল করা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই বান্ডেল করা দেখেন ভাই।
এই যে দুই হাতের এগুলি বান্ডেল থাকতেছে।
হ্যাঁ ভাই বান্ডেল থাকতেছে দেখেন আপনার দুই হাত বর ভাই আপনার এটা থাকতেছে চল্লিশ টাকা গজ।
দুই হাত কত করে দিতেছেন? অনলি চল্লিশ। বই ভাস
হ্যাঁ অনলি চল্লিশ, হ্যাঁ বই বাস চল্লিশ টাকা গজ ভাই।
চল্লিশ টাকা গজ থাকবে। এই যে বান্ডেল দেখেন মাশাআল্লাহ,
হ্যাঁ দেখেন ভাই, আমি ডিপ কালার লাইট কালার ভাই দেখেন, ঠিক আছে ভাই।
এই যে যার যত লাগে।
আমি কয়টা দেখাবো ভাই দেখেন আপনারা।
এই যে এটাও দুই হাত,
হ্যাঁ এটা ভাই দুই হাত দেখেন ভাই, দেখছেন?
দুই হাতের ভিতরে থাকতেছে, দুই হাত থাকতেছে মাত্র চল্লিশ নাকি?
হ্যাঁ দুই হাত ভাই দেখেন, হ্যাঁ মাত্র চল্লিশ টাকা ভাই। আদা ভাই দুই হাত ভাই কালেকশন দেখেন ভাই, কয়টা দেখাবো ভাই দেখেন, আদা দেখছেন কত সুন্দর কালেকশন দেখছেন ভাই।
এই যে দেখেন একটা টান দিলে তিনটা চারটা পরে নাকি?
আদা ভাই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশটা।
এই যে দেখেন উনিশটা ডিজাইন
হ্যাঁ ভাই আঠারো উনিশটা ডিজাইন থাকবে, কালার থাকবে ভাই, ঠিক আছে।
কালার থাকবে। এই যে
আদা ভাই এটার মধ্যে দেখেন ভাই আপনার আদা একটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এটার মধ্যে চোদ্দটা, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ দেখেন চোদ্দটার ভিতরে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা শুধু বল ডিজাইন।
হ্যাঁ বল ডিজাইন ভাই আছে, বল, হ্যাঁ বলো দেখেন ভাই আরেকটা মাল দেখেন ভাই, দেখছেন ভাই সুন্দর একটা মাল, ঠিক আছে ভাই।
বলেন কি, বল ডিজাইন তো পাওয়াই যায় না মার্কেটে। এই যে দেখেন খালি রং। আচ্ছা এগুলি হবে অনলি দুই হাতের ভিতরে চল্লিশ টাকা নাকি?
চল্লিশ টাকা ভাই, অনলি চল্লিশ টাকা ভাই। আরে দেখেন ভাই,
অনলি চল্লিশ। এই এই সাইডে যা থাকতেছে এগুলি সব দুই হাত,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই সব দুই হাত ভাই দেখেন অনলি চল্লিশ টাকা ভাই। দেখা যায় ভাই দেখেন আরে কালেকশন আর আছে, অনেক কালেকশন আছে।
অনলি চল্লিশ টাকার ভিতরে থাকবে। একদম এমন মানুষ মনে করবো যে সামনে রাখছে পিছনে নাই। এই যে দেখেন পিছনে কি অবস্থা, হ্যাঁ পিছনেও ভরপুর থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ পিছনে ভরপুর ভাই,
তো এগুলি হলো এতক্ষণ যা দেখলাম সব হলো দুই হাত।
হ্যাঁ দুই হাত বড় ভাই
আচ্ছা নেক্সটে কি থাকবে?
থাকতেছে ভাই আপনি আড়াই হাত বড়, এরপর থাকতেছে আর হ্যাঁ আড়াই হাত বেক্সি ভাই,
আড়াই হাত কি ভেক্সি? আচ্ছা বান্ডেল গুলি একটু দেখায় দেন তো।
দেখেন ভাই।
এগুলি সম্পূর্ণ বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ ভাই সম্পূর্ণ বান্ডেল বান্ডেল ভাই। হ্যাঁ
কোনো খোলাখুলির কোনো অপশন থাকবে না।
না না ভাই এটা হচ্ছে আপনার আড়াই হাত বড় বেক্সি বল ভাই।
আড়াই হাতের ভেক্সি।
হ্যাঁ ভাই দেখেন কালেকশন আরো আছে।
এই যে দেখেন আপনার থেকেও লডের উষা অনেক বড় নাকি?
হ্যাঁ ভাই আমরা এটা একটা কালেকশন।
আচ্ছা
আচ্ছা ভাই আরো কালেকশন আছে দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
আচ্ছা ভাই দেখেন অনেক সুন্দর কালেকশন ভাই।
ও
আরেকটা আছে আড়াই হাত দেখেন।
আড়াই হাত,
হ্যাঁ আড়াই হাত দেখেন কালেকশন।
আড়াই হাতের কালেকশন থাকতেছে,
হ্যাঁ ভাই দেখেন আড়াই হাত একটা আছে, আবার ডিজিটালও আছে।
একই দাম, মানে ডিজিটাল অ্যানালগ যা থাকবে গাড়িতে তাই একই দাম,
একদমই ভাই। ভাই ডিজিটাল ডিজিটাল ছাড়া সব আপনার এক রেডি কাপড়, এক রেডে ভাই ইনশাল্লাহ ভাই।
এক রেডি থাকবে নাকি?
আরো আছে ভাই দেখেন আড়াই হাত বল।
এই যেগুলি সব আড়াই হাত, মাশাআল্লাহ দেখেন এই যে সব আড়াই হাত।
হ্যাঁ এটা সব আড়াই হাত। হ্যাঁ দেখতে সবই আড়াই হাত ভাই দেখেন।
সর্বনিম্ন এগুলি টুকরা কটুক থেকে শুরু হয় ভাই, একই দাম।
এটা ডিজিটাল ভাই আপনার, ঠিক আছে ভাই। হ্যাঁ একদমই ভাই। এটা আড়াই হাত দেখেন ভাই,
এই যে আড়াই হাত থাকতেছে মাশাআল্লাহ দেখেন, আড়াই
ঠিক আছে ভাই। এটা ভাই সর্বনিম্ন টুরকা হচ্ছে আপনার পাঁচ গজ।
পাঁচ গজ
হ্যাঁ আপনার দুই হাত বার আড়াই হাত বার সর্বনিম্ন টুরকা পাঁচ গজ। পাঁচ গজ থেকে শুরু একবারে তিরিশ গজ পঁয়ত্রিশ গজ পর্যন্ত আপনার টুরকা থাকবে।
টুরকা থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার কাটপিস মাল ভাই।
এই আড়াই হাত কত করে পড়বে?
আড়াই হাত ভাই আপনার পঞ্চাশ টাকা গজ, অনলি পঞ্চাশ টাকা ভাই।
অনলি পঞ্চাশ টাকা গজ। এই যে অনলি পঞ্চাশ টাকা গজ থাকবে আড়াই হাতের ভিতরে ভ্যাক্সি।
হ্যাঁ বেক্সি আড়াই হাত অনলি পঞ্চাশ টাকা ভাই।
এখন দেখলাম আড়াই হাত, এগুলি সব যা থাকতেছে সব আড়াই হাত নাকি?
হুম সব ভাই আড়াই হাত, এই সাইডে সব আড়াই হাত।
এগুলি সব আড়াই হাত ভ্যাক্সি বয়েলের ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ আড়াই হাত বেক্সি বয়েল পঞ্চাশ টাকা ভাই।
অনলি দাম থাকতেছে পঞ্চাশ টাকা। আচ্ছা তারপর কি থাকবে ভাই?
তারপর থাকতেছে আপনার বয়েল পপলিন এক কালার।
এক কালার ভয়েল প্রবলেমের বান্ডেল।
হ্যাঁ দেখেন ভাই কত সুন্দর মাল বইবাস, এটা অনেকগুলো কালার ভাই, ঠিক আছে ভাই, অনেকগুলো কালার ভাই।
এই যে দেখেন বইভাস, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন, ওরে মাশাআল্লাহ দেখেন একদম এক কালার ভয়েল প্রবলেম থাকতেছে।
দেখেন ভাই কত সুন্দর মাল দেখছেন ভাই। হ্যাঁ বয়েল পপলিন আপনার
এগুলি সর্বনিম্ন কয় গজ থেকে থাকবে?
এটা ভাই সর্বনিম্ন হচ্ছে আপনার দুই গজ।
সর্বনিম্ন দুই গজ,
হ্যাঁ সর্বনিম্ন দুই গজ, সর্বোচ্চ আপনার বিশ গজ পর্যন্ত থাকবে।
বিশ গজ পর্যন্ত থাকবে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন ভাই অনেক কালার ভাই দেখেন।
সব চটকা চটকা কালার, হ্যাঁ
হ্যাঁ ভাই লাইট কালার ডিপ কালার সবই আছে ভাই।
মিলানো থাকতেছে একদম। হ্যাঁ এটা ভয়েল প্রবলেম কত করে পড়বে?
হ্যাঁ ভাই দেখেন, এটা দেখেন একটা বয়েল পপলিন ভাই আপনার এটা আটত্রিশ টাকা গজ, অনলি আটত্রিশ টাকা ভাই।
অনলি আটত্রিশ টাকা গজ। এরকম বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই এটা ভাই আপনার বয়েল পপলিন ভাই, ঠিক আছে ভাই। এটা আপনার যেটা নাকি বয়েল পপলিন, একটা আছে আপনার থ্রি পিসের বয়েল, সেটা না ভাই, এটা এটা হ্যাঁ ডাইরেক্ট বয়েল পপলিন, ঠিক আছে, আটত্রিশ টাকা।
ভয়েল প্রবলেম সেটা না, এটা ডাইরেক্ট ভয়েল প্রবলেম যেটা, অনলি দাম থাকবে আটত্রিশ টাকা গজ থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই
পুরো এরকম বান্ডেল বাই বান্ডেল নিতে হবে নাকি?
পুরা বান্ডেল ভাই, যা আছে ভাই সবই আপনার বান্ডেল টু বান্ডেল, আমাদের এখানে সব বান্ডেল টু বান্ডেল
এতক্ষণ তো সব ভালো ভালো গুলো দেখলাম, আপনি তো অফারের কালেকশন দেখাইলেন না ভাই।
ভাই। অফারেরটা রাখছি ভাই, এখন দেখাবো অফারেরটা ভাই।
অফারেরটা, অফারে কোনটা?
দাদা ভাই, দাদা ভাই অফার দেখেন ভাই দামটা, এটা ভাই বিশ টাকা গজ ভাই, এটা হচ্ছে আপনার অফারে চলতেছে, ঠিক আছে ভাই।
এই যে এটা কি এরকম বান্ডেল? এটা অফারে থাকতেছে। এটা সর্বনিম্ন টুকরা ভাই
এটা আপনার, এটা ভাই সর্বনিম্ন টুরগা আপনার হাফ গজ থাকবে।
হাফ গজ থাকবে।
হ্যাঁ হাফ গজ থেকে পাঁচ গজের ভিতরে।
আচ্ছা এই মালগুলি তাহলে কারা নেয় ভাই?
এটা ভাই যারা নাকি আপনি বাচ্চাদের জামা টামা বানায়, বাচ্চাদের নিমা টিমা বানায় বা পায়জামা বানায় তারা নেয় আর কি ভাই।
তারা নাই হলো।
বাইশ, এটা হচ্ছে ভাই বিশ টাকা গজ।
এটা কয় টাকা গজ? বিশ টাকা গজ।
হ্যাঁ, দুই হাত পানা আছে, আড়াই হাত পানা আছে, দেখেন এটা।
সর্বনিম্ন টুকরা হাফ গজ থেকে শুরু হয় নাকি?
হ্যাঁ, এটা ডিজিটাল মালও আছে, এটার ভিতরে আপনার ভাই সব মিলানো থাকবে ভাই।
মানে সব মিলানো থাকবে একদম।
এটা হচ্ছে আপনার বিশ টাকা গজ ভাই।
বিশ টাকা গজ।
হ্যাঁ, এটা ভাই অফারের মাল ভাই, বিশ টাকা গজ ভাই।
এই যে এটা হবে অনলি বিশ টাকা গজ।
হ্যাঁ, অনলি বিশ টাকা গজ, দুই হাত পানা, আড়াই হাত পানা। এটা আপনার আধা গজ থেকে হাফ গজ থেকে এটা বান্ডেল, মানে এটা টুরকার শুরু, পাঁচ গজ পর্যন্ত এটা ভাই।
যারা টেইলার্স বা মিনি গার্মেন্টস আছে তারা এই মালগুলি খুব নেয় নাকি?
অবশ্যই ভাই, যারা নাকি আপনার মেশিন টেশিন আছে, যারা সেলাই করে ব্যস্ত, তাদের জন্য এটা আর কি।
আচ্ছা, আপনার ঠিকানাটা আবার একটু বলে দেন তো।
আমার ঠিকানা হচ্ছে মাধবদী বাজার, গরুর হাট, হাজী মোহর আলী মার্কেট। আর আমার দোকানের নাম হচ্ছে মেসার শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।